চাচা একটু আস্তে আস্তে করেন।
হ্যাঁ আস্তে আস্তে করুন।
হ, আপনিও মজা পাইবেন, আমিও মজা পাবো।
হ্যাঁ
ও নাট বল্টু, আমি তো পাইতাছি না, নাট আর বল্টু কনে গেল?
এই যে এই যে নাট বল্টু শুনে এদিকে।
ভাই আপনি আমার নাট বল্টুরে দেখছেন
হ্যাঁ নাট বল্টু দেখছি। আচ্ছা তোমার কয়দিন কবে এই কথাটা?
কি?
আমার বড়ই খেতে ছাগল দিবেন না হচ্ছি না। হ্যাঁ এই কাঁচা কাঁচা বড়ই গিলা যে সব ছাগলে খাওয়া ফেলায়, সেদিকে তোমার খেয়াল আছে?
ভাই আজকে জায়গা জমি নাই দেখা কত কথাই যে আপনারা কন, এটা আপনার আপনার জায়গায় যদি আমি একটু ছাগি দিয়ে না খাবার পারি কার জায়গায় যাবো কন?
আমার জায়গায় ছাগিটা খাওয়াইবে এটা ঠিক আছে, দড়ি দিয়ে বান্ধা থুয়ে খাওয়াইও, খোটা দিয়ে বান্ধা থুইও। তুমি বড়ই গাছ তলায় না ছেড়ে দিয়ে থুইবা, বড়ই হলো নিচ দিয়ে জ্বলে, সেই না সব বড়ই কামড়ে কামড়ে খায়, মনে হয় যে তোমারও বড়ই দুটো আমি খাই।
আচ্ছা ভাই, বড়ি যা খাওয়ার খাইছে আর কিছু কইেন না, ওই যে আপনার বাড়ির সামনে যে খালি বাগান আছে ওইনে বাইন্দা দিমু।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ছাগল অবলা বসাত খাইছে মানে নিছি, কিন্তু তুমি তো অবলা বসাত না।
হ হ না,
তুমি যে আমার বড় গাছের বড়ই খাইছো এটা কি ভালো করছো?
ওই যে মেয়ে আইছিল তাই কয় বড়ি খামো, হাতে টাকা পয়সা নাই, পরে আধা কেজি বড়ি চুরি করে নিয়ে গেছিলাম।
হুম না পারা আধা কেজি চুরি করে নিছ, ঠিক আছে ভালো করছো।
হ ভাই।
এখানে বসো বসো।
ভাই ওই যে আমার ছাগি পাইতেছি না নাট বল্টুরে,
ছাগি ছাগি আমি দেখতেছি। হো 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 হো, ওই যে বড় দাম শোধ করুম এই বলে হো, মাটি পারবো না মাটি পারবো না, হয়ে পড়ো একবারে
এনে এনে কি করবেন? এ আধা কেজি বড়ি খাইছি দেখে আপনি এইভাবে দাম শোধ করবেন?
তো শোধ করুম না, খাচ্ছ না আমি তো ভালো, দুনিয়ার সব মানে।
আপনি তো খাচ্ছর লোক। চাচা একটু আস্তে আস্তে করেন।
হ্যাঁ আস্তে আস্তে করুম।
হ, আপনিও মজা পাইবেন, আমিও মজা পাবো।
হ্যাঁ এ উঠ, ওই দেখো ওই যে তোমার নাট বল্টু যাইতাছে, দেখছো?
হ, নাট বল্টু আমার দুঃখ বুঝছে।
আহ বুঝবো না, আর নাট বল্টু তোমার তো পোষা।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, তোমার নাম কি সেটা কম?
আমার নাম ময়ূরী।
হুম ময়ূরী।
হ্যাঁ
যাই তোমার কইরা খুব মজা পাইলাম। হ্যাঁ খালি তোমার করেই মজা পাই নাই, তোমার আপেল দুটাও সেই রকম।
আচ্ছা ঠিক আছে,
আমাকে ওই যে আপেল কুল বড়ই আছে না, সেই পরের চাইতে একটু বড় কিন্তু মজা আছে।
হুম খুশি হইলাম।
যাই হোক
তাহলে বড়ি আরো আধা কেজি দিয়ে আমারে।
বড় দিমু তাহলে আরো তিনবার দেওয়ার লাগবো। এই যে তুমি যত বড়ই খাইবা সমস্যা নাই, কিন্তু আইলেই আমাকে দিবা, দিলে আমি তোমাকে কইরা বড়ই দিয়ে দেবো, ঠিক আছে?
হুম আচ্ছা, নাই মাঝে মাঝে একটু দিলাম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ মাঝে মাঝে একটু দিলে ক্ষতি ক্ষয় তো আর যাবো না, ঠিক আছে?
হ হ
আহ মনে হয় যে আপেল কামড়ে খাইয়া একেবারে শেষ করে দিই। যাও বাড়ি যাও গা, যাও গা, আর জানা আইসো না খেতে, ছাগল বাইরে বাইরে বান্ধা থিও, আর তুমি খালি আইসো, আই বড়ই খাওয়ামু আর লগা কাম করুম।
আচ্ছা আচ্ছা আসবো না। আচ্ছা আচ্ছা আচ্ছা।